Novel রোডের অন্য আয়োজনে তোমাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটি আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে স্ট্রিট ভার্সেস রোডের ব্যবহার, যা কিনা ইংলিশ গ্রামারে common mistake in English নামে পরিচিত। স্ট্রিট এবং রোড একই অর্থে ব্যবহার হলেও এর মধ্যে কিছু বেসিক তথ্য বা বেসিক পার্থক্য রয়েছে। ছোট বিষয় হলেও রহস্য ঘেরা যে এগুলো কিভাবে ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহারের আগে জেনে নিয়ে যে দুটি টেস্ট দেওয়া রয়েছে, দুটি টেস্ট সমাধান করে ব্যাখ্যাটি আমরা দেখে নেব। যে the dash of the town are narrow, এখানে কি বসাতে পারি এই ফিল ইন the গ্যাপে, কোনটি বসাতে পারি, স্ট্রিট বসাতে পারি অথবা রোড বসাতে পারি। এখন তুমি ডিসাইড করো কোনটি বসাবা। এরপর আরেকটি টেস্ট তুমি দেখো যে which is the dash to the village, এখানে এই ফিল ইন the গ্যাপে তুমি কি বসাবা, স্ট্রিট বসাবা নাকি রোড বসাবা, কোনটি বসাবা, যে কোনো একটি এখানে তোমাকে নিতে হবে। অপশন দুটি রয়েছে স্ট্রিট অথবা রোড। এখন দুটি গ্যাপে কি কি বসাতে পারো তার আগে বলে নিই দুটি সেন্টেন্সের অর্থ দেখো যে the dash of the town are narrow, যে শহরটির রাস্তাগুলো সরু, শহরটির রাস্তাগুলো সরু। এরপরে দেখো যে which is the dash to the village, যে কোনটি গ্রামে যাওয়ার রাস্তা। বাংলা অর্থ কিন্তু দুটি কি রাস্তা, দুটি অর্থই হচ্ছে রাস্তা। স্ট্রিট অর্থ রাস্তা, এরপর রোড অর্থ হচ্ছে রাস্তা। দুটি সেম অর্থ হলো কখন কোনটিকে ব্যবহার করবে। আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এক নম্বর যে টেস্ট রয়েছে সেখানে তোমাদের হবে A number answer, right answer হবে স্ট্রিট, এবং বি নাম্বারে অর্থাৎ এখানে তুমি বসাবা হচ্ছে এই ফিল ইন the গ্যাপে স্ট্রিট বসাবা। এরপরে জাস্ট ওয়েট করো, এরপরে তুমি দুই নাম্বার যে গ্যাপটি রয়েছে দুই নাম্বার গ্যাপের অ্যান্সার হবে বি নাম্বার, রাইট অ্যান্সার হবে রোড। এখন বি নাম্বার যে গ্যাপটি রয়েছে এই গ্যাপে তুমি বসাবো হচ্ছে রোড, যে the street of the town are narrow, যে শহরের রাস্তাগুলো কি ন্যারো বা সরু। এরপর দুই নম্বর যে গ্যাপটি সেটা হচ্ছে which is the road of the village, যে কোনটি গ্রামে যাওয়ার রাস্তা। সরি, এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে ফুল স্টপের বদল এখানে কোশ্চেন মার্ক হতো, কি হতো এখানে কোশ্চেন মার্ক হতো, আন্তরিকভাবে দুঃখিত যে এখানে কোশ্চেন মার্ক হবে। আশা করি বোঝাতে পেরেছি। তবে এখানে দেখো যে এখানে প্রথম নাম্বার টেস্ট কেন আমরা স্ট্রিট ব্যবহার করলাম এবং দুই নম্বর গ্যাপে কেন রোড ব্যবহার করলাম। তাহলে রোড এবং স্ট্রিটসের মধ্যে কি রয়েছে, বেসিক পার্থক্য রয়েছে। স্ট্রিট অর্থ কি রাস্তা, রোড অর্থ রাস্তা। সো রাস্তা সমর্থক হলেও বা দুটির অর্থ একই হলেও কিছু পার্থক্য রয়েছে, সেটা আমরা দেখব ব্যাখ্যার মাধ্যমে। ব্যাখ্যা যে স্ট্রিট হলো শহর বা গ্রামের একটি পথ যার উভয় পাশে বাড়ি, ঘর বা ভবন থাকে, সেই সাথে স্ট্রিটগুলো সরু হয়ে থাকে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে স্ট্রিট কি শহর বা গ্রামের একটি পথ, সেটা কিন্তু আবার মূল পথ না, কিনা মূল পথ না, এটা হচ্ছে এই রোডের পাশে কি থাকবে, বাড়িঘর থাকতে পারে, ভবন থাকতে পারে, সেই সাথে এই রাস্তাটি কি হবে, সরু হবে, কখনো এটা প্রসারিত হবে না। গ্রামে যারা থাকো তারা অবশ্যই জানো যে গ্রামের কিছু পথ থাকে, তাকে মেটো পথ বলে, সেগুলোই হচ্ছে স্ট্রিট। আর তোমরা যারা শহরে বসবাস করো তোমরা জেনে থাকতে পারো যে যেগুলোকে আমরা বিশ্ব রোড বলি সেগুলোকে রোড বলতে হবে। বিশ্ব রোড সেটা হচ্ছে রোড, এবং বিশ্ব রোডের সাথে যে সাব রোডগুলো থাকে সেটাকে স্ট্রিট বলা হয়ে থাকে। আশা করি আমি বুঝাতে পারছি। তবে দেখো কি স্ট্রিট কি সাব রোড, যে একটি বিশ্ব রোড রয়েছে তার সঙ্গে যে সংযুক্ত রোডগুলো রয়েছে সেগুলোকে স্ট্রিট বলা হয়। অপরদিকে রোড হচ্ছে একটি শহর, সরি রোড হচ্ছে একটি শহর বা গ্রাম হতে অন্য শহর বা গ্রামে যাওয়ার পথ নির্দেশ করে। যা আমি এর আগে বললাম যে রোড কি একটি প্রশস্ত হবে, যাকে বিশ্ব রোড নামে সকলে চেনে, যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য রোড ব্যবহার হয়, সেটা প্রশস্ত হবে, সেখানে বড় বড় যানবাহনগুলো চলাচল করবে। কিন্তু স্ট্রিটে কখনোই সেরকম বড় হবে না, সরু হবে এবং এর উভয় পাশে বাড়িঘর, দালান কোঠা থাকবে। এরপর দেখো যে রোডের পাশে সারি বা সাধারণত গাছ থাকে, সারি করে সাধারণত কি থাকে, গাছ থাকে। তুমি যখন ধরো বাসে করে কোথাও যাচ্ছ, সেটা কি, সেটা হবে তোমার রোড, এবং দেখবে যে সেই রোডের পাশে অনেক জায়গায় হয়তো বা সারি করে গাছ লাগানো থাকে। অনেক ক্ষেত্রে থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। এর জন্য সাধারণ কথাটি ব্যবহার করা হয়েছে। আশা করি বুঝাতে পেরেছি যে কি সাধারণত গাছ লাগানো থাকে। এখন একটি গ্রামার ফ্যাক্ট দেখো যে সেটা হচ্ছে স্ট্রিট এবং রোডের পূর্বে সাধারণত আর্টিকেল দি বসে। আর্টিকেল কি বসে? দি বসে, যার প্রমাণ তোমরা এই দুটি সেন্টেন্সে পেয়ে গিয়েছো যে দি হিসেবে আর্টিকেল রয়েছে। এখন তোমার তোমাদের কাছে আমার কোশ্চেন হবে যে এই সরি আমি এই গ্যাপটি দিচ্ছি যে জাস্ট এখানে একটা আরেকটা আমি কোশ্চেন দেবো যে এখানে ধরো আন্ডারলাইন করে দিচ্ছি, আমি এখানে আন্ডারলাইন করে দিচ্ছি দির নিচে, এখানেও আমি দির নিচে আন্ডারলাইন করে দিচ্ছি। এখন তোমার কাছে কোশ্চেন হচ্ছে এই দুটো পার্টস অফ স্পিচ অনুযায়ী নাম কি? আমি এ নাম্বার অপশনে তোমাকে দেবো যে এটা কি নাউন, বি নাম্বারের অপশনে এটা কি প্রোনাউন, এবং সি নাম্বার অপশনে দেখো যে এটা কি ভার্ব, এবং চতুর্থ এবং ডি নাম্বার কোশ্চেন দিল কি এটা কি অ্যাডজেক্টিভ। এখন তুমি কোনটি অ্যান্সার নেবে, এই দির নাম কি হবে? এই দি বা দা যাই বলো না কেন এটাকে আমরা কি হিসেবে জানি? এটাকে আর্টিকেল হিসেবে জানি। তবে এটার আরো একটি পরিচয় রয়েছে। কি রয়েছে? আরো একটি পরিচয় রয়েছে। পার্টস অফ স্পিচে এর নাম কি হবে? হয় নাউন হবে অথবা প্রোনাউন হবে, না হলে ভার্ব হবে, অথবা কি হতে পারে অ্যাডজেক্টিভ হতে পারে। তাহলে এটার কি নাম হবে? যদি জেনে থাকো মাশাআল্লাহ, আর যদি না জেনে থাকো জেনে নাও, কেননা না জানার কারণেই তোমাদের জন্য আমি ক্লাসগুলো নিচ্ছি যেন তোমরা জানতে পারো। দেখো এই দি বা দার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। কি নাম? অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ? একটি শর্টকাট যদি মনে রাখতে পারো তাহলে সারা জীবন তুমি এটা কি করতে পারবে, যে কোনো জায়গায় গেলে অ্যান্সার করতে পারবে। সেটা হচ্ছে দুটি ওয়ার্ড থাকলে, পাশাপাশি যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে শেষের ওয়ার্ডটি কি হয়, যদি নাউন হয় তাহলে পূর্বের ওয়ার্ডটি হয়ে যায় অ্যাডজেক্টিভ। কি হয়ে যায়? পূর্বের ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হয়ে যায়, পূর্বের ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হয়ে যায়। সো রোড কি? রোড হচ্ছে নাউন এবং তার পূর্বে যে ওয়ার্ডটি বা আর্টিকেল রয়েছে সেই আর্টিকেলটি অবশ্যই অ্যাডজেক্টিভ হবে। যে কোনো জায়গায় যাও না কেন সব জায়গায় কি হবে? অ্যাডজেক্টিভ হবে। সেই সাথে এখানে আর একটি গ্রামারের তুমি লক্ষ্য করতে পারবে যে আর্টিকেল, আর্টি আর্টিকেল প্লাস একটি ওয়ার্ড থাকবে, সেটা কি হবে? সেটা হবে অ্যাডজেক্টিভ, এবং শেষে যে ওয়ার্ডটি হবে সেটা হচ্ছে নাউন হবে। এবং এই আর্টিকেলের নামও আবার হয়ে যাবে অ্যাডজেক্টিভ পার্টস অফ স্পিচের, যদি নির্দিষ্ট করে বলে যে এই পার্টস অফ স্পিচের নাম কি। সরি, এখানে আর একটু মিস্টেক হয়েছে যে এটা না, এই রুলসটা এখানে হবে না, যে এখানে হবে article plus noun plus preposition, preposition এখানে এই রুলসটা ফলো হবে। যে কি এখানে হচ্ছে তোমার দেখো যে আর্টিকেল, আর্টিকেল কে দিয়ে রয়েছে, আর এই আর্টিকেলের নামে আবার কি অ্যাডজেক্টিভ হতে পারে, কি অ্যাডজেক্টিভ হবে। যে কোনো জায়গায় যে আর্টিকেলে বসে না কেন সেটির নাম অবশ্যই হবে অ্যাডজেক্টিভ। এরপর কি বসেছে? নাউন বসেছে। তারপরে দেখবা যে প্রিপোজিশন বসেছে। এখানেও দেখো, আর পূর্বের সেন্টেন্সটি বা এক নম্বর টেস্টে দেখো যে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে কি বসেছে?
নাউন বসেছে। তার মাধ্যমে এখান থেকে আরো একটি গ্রামার জানতে পারলে যে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে কে বসে? নাউন বসে। এবং দুটি নাউনের পূর্বে ওয়ার্ড যদি দুটি থাকে এবং শেষেরটি যে নাউন হয় তার পূর্বে কে বসে? অ্যাডজেক্টিভ বসে। যে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে। এগুলো গ্রামার নিয়ে আলোচনা ইনশাআল্লাহ। ছোট ছোট বিষয়গুলো জেনে রাখো, একসময় ছোট ছোট বিষয়গুলোই সমান তোমার অভিজ্ঞতা এনে দিবে এবং গ্রামারে তোমাকে এক্সপার্ট করে তুলবে ইনশাআল্লাহ। নোবেল রোডের এই আয়োজনটি তোমাদের কেমন লাগছে জানাতে কখনোই ভুলবে না, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানাতে ভুল করবে না।